KATWA দু নম্বর ব্লকের সিঙ্গি গ্রামের বাসিন্দা উত্তম দাস, বয়স ষাট বছর, ভর্তি হয়েছিল KATWA মহকুমা হাসপাতালে। প্রয়োজন ছিল ও পজিটিভ গ্রুপে রক্ত, কিন্তু ব্লাড সেন্টারে রক্ত মজুত না থাকার জন্য বেশ হতাশার মধ্যেই পড়েছিলেন রোগীর আত্মীয় সুভাষ দাস। রক্তের ব্যবস্থা করে দেওয়ার জন্য শান্তনু বাসের কাছে অনুরোধ আসতে তিনি যোগাযোগ করেন রক্তবন্ধু জয়দেব দত্তের সঙ্গে। জয়দেব দত্তের আহ্বানে রক্ত দিতে আসেন KATWAর বাসিন্দা শিবা প্রামাণিক। শান্তনু বাস কর্মসূত্রে রয়েছেন মুম্বাই শহরে, সেখান থেকে সমাজসেবামূলক কাজ করে যাচ্ছেন আন্তরিকতার সাথে। রক্তবন্ধু জয়দেব দত্ত জানালেন, আমরা নিয়মিত রক্তদান শিবিরের আয়োজন করে থাকি, আবার জরুরি প্রয়োজনে রক্তের ব্যবস্থা করে রোগীর প্রাণ বাঁচাতেও চেষ্টা করি। সমীর প্রামাণিক বলেন, শিবা প্রামাণিক আমার দোকানে কাজে ব্যস্ত ছিল, কিন্তু রক্তের কথা শুনে ব্লাড সেন্টারে যেতে বলি শিবাকে। মানুষের জীবন বাঁচানোর সুযোগ পেয়ে শিবা প্রামাণিক ছুটে আসেন রক্ত দিতে।
আমাকে জয়দেব স্যার ডেকেছেন, ব্লাড ছিল না ব্লাড ব্যাঙ্কে, খুবই এমার্জেন্সি দরকার ছিল, তাই আমি ব্লাডটা দিয়েছি। ও পজিটিভ। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, কারণ রক্ত দিলে মানুষের তো প্রাণ অবশ্যই বাঁচবে, ছোটো বাচ্চাদের সেগুলো সাহায্য হবে, মানুষের রক্ত দিতে কোনো ভয় নেই। আমার নাম শিবা প্রামাণিক, বাড়ি চাপাপুকুর পাড়।
KATWA মহকুমা হাসপাতালে ভর্তি KATWA দু নম্বর ব্লকের সিঙ্গি গ্রামের বাসিন্দা উত্তম দাস, ষাট বছর বয়স। জরুরি প্রয়োজনে প্রয়োজন ছিল ও পজিটিভ গ্রুপের রক্ত, কিন্তু তীব্র দাবদাহে রক্ত সংকট। KATWA মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টারে কোনো গ্রুপের রক্ত মজুত নেই। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ও পজিটিভ রক্ত দিতে এগিয়ে এলেন শিবা প্রামাণিক, KATWAর বাসিন্দা। তিনি একটি দোকানে কর্মরত অবস্থায় ছিলেন, কিন্তু আমাদের আহ্বানে তিনি ছুটে এলেন রোগীর প্রাণ বাঁচাতে রক্ত দিতে। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই শিবা প্রামাণিককে। তিনি ইতিপূর্বে বহুবার আমাদের ডাকে এসে রক্ত দিয়ে রোগীর প্রাণ রক্ষা করেছেন, বিভিন্ন সময়ে রক্তদান শিবিরেও রক্তদান করেছেন। আমরা কৃতজ্ঞ যে সমস্ত রক্তদাতা জরুরি প্রয়োজনে এসে রক্তদান করছেন অথবা রক্তদান শিবিরে রক্তদান করছেন। আপনাদের কাছেই, সকলের কাছেই অনুরোধ যে তীব্র রক্ত সংকট সর্বত্রই চলছে, ব্লাড সেন্টারগুলিতে কোনো গ্রুপের রক্তই মজুদ থাকছে না। সুতরাং আসুন আমরা ছোট ছোট করে রক্তদান শিবির করে রক্তের ভাণ্ডার মজুত রাখার চেষ্টা করি, যাতে রোগীর পরিবার পরিজনেরা রক্তের প্রয়োজনে কোনোরকমভাবে হয়রানির শিকার না হন বা কোনো অসাধু চক্রের জালে জড়িয়ে পড়তে না পারে। তাহলেই কিন্তু আমরা রোগীর প্রাণ রক্ষা করতে পারবো। একটা স্বচ্ছ রক্তদান শিবির গড়ে আমরা মানুষের প্রাণ রক্ষা করি। আসুন সকলেই এই রক্তদান উৎসবে সামিল হই। রক্ত সংকট সর্বত্রই, সুতরাং যদি রক্তদান শিবির আমরা না করি তাহলে রক্তের ভাণ্ডার যদি মজুত না থাকে তাহলে কিন্তু রোগীর প্রাণহানির সম্ভাবনা থাকে। জয়দেব দত্ত, সভাপতি দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন এবং West Bengal Voluntary Blood Donor সোসাইটির রাজ্য কমিটির সদস্য।